দর্শক, আমি এই ভিডিওতে আপনাদের একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি, কারণ আপনারা অনেকেই আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করেন যে আমরা একটা মুরগির ফার্ম কিভাবে শুরু করব। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা যখন সর্বপ্রথম দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হই তখন কিন্তু আমরা প্রায় সবাই একটা সিদ্ধান্তহীনতায় ভুগি যে আমরা প্রাথমিকভাবে দেশি মুরগির ফার্ম কোন সাইজের বাচ্চা দিয়ে শুরু করব। তো আজকে ইনশাল্লাহ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, যখন আপনি সর্বপ্রথম দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হবেন তখন কোন ধরনের সাইজের মুরগি বা মুরগির বাচ্চা দিয়ে শুরু করবেন। একজন নতুন উদ্যোক্তার জন্য কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমরা যারা একেবারে নতুন উদ্যোক্তা এই দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হই তাদের মধ্যে কিন্তু অনেক কিছু ঘাটতি থাকে, আর এই ঘাটতিগুলো হচ্ছে অভিজ্ঞতা, পুঁজি, জায়গা। এই বিষয়টা বিবেচনা রেখে যখন আমরা দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হই তখন আমরা কি ধরনের বাচ্চা দিয়ে দেশি মুরগির ফার্ম শুরু করব এটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আমাদের পুঁজির উপরে। আপনি যদি একেবারে জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন এটা আপনার জন্য সবচাইতে বেশি ভালো হয়। তবে আপনার যদি ব্রুডিং এবং ভ্যাকসিন সম্পর্কে ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন না, সেক্ষেত্রে বড় ধরনের বাধার সম্মুখীন হতে পারেন। প্রথম আপনি যদি একেবারে অনভিজ্ঞ থাকেন, একেবারে যদি আপনি কিছু না জানেন তাহলে অবশ্যই কমপক্ষে এক মাসের বাচ্চা দিয়ে শুরু করবেন। আবার কতদিন বয়সের বাচ্চা দিয়ে আপনি শুরু করবেন এটা অনেকটা নির্ভর করবে হচ্ছে আবহাওয়ার উপরে, কারণ আমাদের বাংলাদেশে দুইটা ঋতু, একটা হচ্ছে গরম এবং শীত। গরমকালে আপনি যত সহজে দেশি মুরগি পালন করতে পারবেন, শীতকালে কিন্তু অত সহজে পালন করতে পারবেন না। শীতকালে ছোট থেকে বড় করা কিন্তু একটা জটিল প্রক্রিয়া, অনেক ভালোভাবে লক্ষ্য রেখে মুরগির বাচ্চাগুলো আমাদের বড় করতে হয়। তেমনি ডিমের মুরগি ডিমের প্রোডাকশন ঠিক রাখতে গেলেও আমাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হয় এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের ভাইরাস থেকে মুক্ত রাখতে গেলে আমাদের সতর্ক থাকতে হয়। কারণ আমাদের বাংলাদেশে যত ধরনের মুরগির ভয়াবহ ভাইরাস আছে বেশিরভাগ ভাইরাসগুলোই এই শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত এই সময়টাতে আক্রমণ করার সম্ভাবনা বেশি থাকে। তবে আপনি যদি নিয়মতান্ত্রিকভাবে দেশি মুরগি পালন করেন, মানে ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখেন অথবা ভিটামিন মাল্টিভিটামিন নিয়মিত সঠিকভাবে খাওয়াতে পারেন, তাহলে কোনো ধরনের ভাইরাসই আপনার মুরগিকে আক্রান্ত করতে পারবে না। তো আমি বলবো আপনি যদি একেবারে অনভিজ্ঞ থাকেন, এই মুরগি পালন সম্বন্ধে যদি আপনার কোনো ধরনের ধারণা না থাকে, অবশ্যই আপনি গরম ওয়েদারে শুরু করবেন। তবে ফার্মের সাথে যুক্ত হয়ে যদি আপনি একজন সফল উদ্যোক্তা হতে চান তাহলে অবশ্যই সব ওয়েদারে আপনাকে মুরগি পালন করতে হবে। আপনি যদি ঝুঁকি কম নিতে চান তাহলে অবশ্যই গরম ওয়েদারে পালন করবেন এবং যদি আপনি বেশি লাভবান হতে চান অবশ্যই শীতকালে পালন করবেন, কারণ আমাদের দেশে শীতের পরবর্তী সময়ে দেশি মুরগির দাম সবচাইতে বেশি থাকে। তবে সবকিছু বিবেচনা আমি বলবো আপনি যদি একেবারে অনভিজ্ঞ থাকেন অথবা আপনি যদি একবারে সর্বপ্রথম দেশি মুরগি ফার্মের সাথে যুক্ত হতে চান তাহলে অবশ্যই গরম ওয়েদারে এবং মাঝারি সাইজের বাচ্চা দিয়ে শুরু করবেন, যেখানে আপনার ঝুঁকিটাও তুলনামূলক কম থাকবে এবং পুঁজিটাও তুলনামূলক কম লাগবে। আবার এখানে অনেকেই আছে যারা ডিম পাড়া মুরগি দিয়ে ফার্ম শুরু করতে চায়। ডিম পাড়া মুরগি দিয়ে যদি আপনি ফার্মটা শুরু করতে পারেন দ্রুত আপনি লভ্যাংশ দেখতে পারবেন। যদি বাচ্চা দিয়ে শুরু করেন আপনার সেই বাচ্চাগুলো বড় করতে দীর্ঘ একটা সময় যাবে এবং সেই বাচ্চা থেকে ডিম পাড়া মুরগি তৈরি করতে গেলে কমপক্ষে থেকে ছয় মাসের একটা সময় লাগবে। এখানে আপনাকে নিজে বিবেচনা করতে হবে যে আপনি কোন সাইজের বাচ্চা দিয়ে শুরু করবেন। আমরা আমাদের ফার্ম কিভাবে শুরু করছিলাম এই বিষয়টা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, একদিনের বাচ্চা দিয়ে দেশি মুরগির ফার্ম শুরু করেছিলাম। সর্বপ্রথম আমরা মাত্র দুইশো পিস বাচ্চা দিয়ে শুরু করেছিলাম। তারপরে যখন আমরা এই বিষয়টা বুঝতে পারলাম এবং আমাদের আস্তে আস্তে অভিজ্ঞতা হলো, পরবর্তীতে আমরা ধীরে ধীরে আমাদের ফার্মটা প্রসার করা শুরু করলাম। এখন আমি আপনাদের বলে দেই, একেবারে প্রাথমিকভাবে আপনি দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হলে সর্বপ্রথম আপনার কি কি লাগবে। তো আপনি যখন দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হবেন অবশ্যই একটা শেড লাগবে। বাহিরে আমাদের মতো জায়গা করার ব্যবস্থা থাকে, তাহলে বাহিরে একটু জায়গা করে দিবেন, এতে কিন্তু মুরগির রোগ বালাই অনেকাংশ কম হয় এবং ডিমের মুরগি ডিমের প্রোডাকশন অনেক ভালো থাকে। এখানে আরেকটা যে উপকার পাবেন সেটা হচ্ছে সারাদিন মুরগি বাহিরে থাকার কারণে আপনার মুরগির শেডের ভিতরে তুলনামূলক ময়লা কম হবে। আপনি যখন বাচ্চা বড় করা শুরু করবেন তখন আস্তে আস্তে অবশ্যই কিছু প্যারেন্টস তৈরি করবেন, কারণ আপনার ফার্মের ডিম দিয়ে যখন আপনি বাচ্চা উঠাতে পারবেন তখন তুলনামূলক আপনার বাচ্চার খরচ অনেক কম পড়বে এবং আপনি বেশি লাভবান হতে পারবেন। পরে যখন আপনার মুরগিগুলো ডিম দেওয়া শুরু করবে, চাইলে আপনি মুরগির মাধ্যমে কুচি বসিয়েও বাচ্চা উঠাতে পারবেন এবং ছোটখাটো একটা ইনকিউবেটর কিনে চাইলে সেই ইনকিউবেটর দিয়ে বাচ্চা উঠাতে পারেন। এভাবে আস্তে আস্তে যখন আপনি দেশি মুরগির ফার্মের সাথে একটা দীর্ঘ সময় ব্যয় করবেন তখন আপনি বুঝে যাবেন যে এর পরবর্তী সময়ে আপনার কি করতে হবে। দর্শক, আমি এই ভিডিওতে আপনাদের একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি, কারণ আপনারা অনেকেই আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করেন যে আমরা একটা মুরগির ফার্ম কিভাবে শুরু করব। যদি এই বিষয়ে আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।